আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ফারুক IT সলিউশনে চলে আসছে কিন্তু অনেক বড় একটা লট চলে আসছে, দেখতে পাচ্ছেন একেবারে A+ গ্রেডের ল্যাপটপগুলো আসছে, যেগুলো ম্যাক্সিমাম ল্যাপটপে এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। যেমন 2026 সালের নভেম্বর ডিসেম্বর পর্যন্ত কিন্তু এগুলো ওয়ারেন্টি আছে। G9-এর Laptop, তারপর G6-এর Laptop আছে একেবারে ফ্রেশ 2021-এর ভেরিয়েন্ট। আমার হাতে এলিট X2 আছে, G4-এর Laptop একদম রিসেন্ট, সুপার AMOLED display দিয়ে। এখানে Ryzen 5-এর Laptop আছে। তারপর এইদিকে 360 ডিগ্রি 11 জেনারেশনের Laptop আছে, খুবই অফার প্রাইসে থাকবে এই ল্যাপটপগুলো। তো এগুলো প্রাইস কনফিগারেশন ডিটেলস আলোচনা করব, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে হয়তো আপনার পছন্দের যে ডিভাইসটি আপনি কিন্তু খুব সহজেই কিন্তু ভিডিওর মাধ্যমে সিলেক্ট করতে পারবেন। অনেক Laptop আছে, দেখতে পাচ্ছেন গ্যালারিতে অনেক Laptop আছে, আমার সামনে অনেকগুলা মডেলের Laptop আছে, জেডবুক থেকে শুরু করে ডেলের, তারপর লেনোভো থিঙ্কপ্যাড, অনেক Laptop আছে। এগুলার ইনফরমেশন জানাবো, আমাদের সাথেই থাকবেন। তো স্টার্টিংয়ে আমরা যে ল্যাপটপটি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে G6। G6-এর আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, টাচ নন টাচ। যারা নন টাচটি নেবেন 8 GB RAM 256 GB SSD দিয়ে নন টাচটি আমরা দিচ্ছি অনলি 30,900 টাকা। 30,900 টাকা নন টাচটি পাচ্ছেন 840 G6, যেটা 2021-এর ভেরিয়েন্ট। আর যারা টাচ স্ক্রিনটি নেবেন 16 GB RAM থাকবে, full touch screen, face detect sensor থাকবে, তার ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড, ওভারঅল একেবারে লাইক নিউ কন্ডিশনে থাকবে ল্যাপটপগুলো। প্রত্যেকটা Laptop নতুনের মতো হবে, দেখতে পাচ্ছেন একেবারে কোয়ান্টিটি আকার রয়েছে। প্রায় G6-এর এই মডেলটা আমাদের কাছে প্রায় 100+ পিস কিন্তু চলে আসছে। G6-এর i5-এর 16 GB 256 GB দিয়ে 21-এর ভেরিয়েন্ট, টাচে কিন্তু খুব দ্রুত কাজ করতে পারবেন। এটা প্যানেল টাচ, যেটা আসলে গ্লাস টাচের রিস্ক থাকে, এটাতে কোনো রিস্ক নেই, নন টাচের মতোই। আপনি চাইলে টাচ ব্যবহার করবেন, নাহলে এমনি রেখে দিতে পারবেন। শার্প একটা ডিসপ্লে পাবেন। এবং এটার যে প্রসেসর ক্যাপাসিটি ভিউয়ার্স 4.10 একটা টার্বোবুস্ট টেকনোলজি, ভালো একটা প্রসেসর G6 এই মডেলটাতে থাকছে। এবং 16 জিবি একটা স্লটেই DDR4-এর 2400 মেগাহার্টসের র্যাম পাচ্ছেন, প্লাস NVMe SSD থাকছে 256 জিবি, চাইলে আপডেট করা যাবে। এবং 8 জিবি ইন্টেল UHD graphics থাকবে। ল্যাপটপটি অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমরা প্রাইস রেখেছি টাচটি যারা নেবেন আপনাদের জন্য অনলি 35,900 টাকা, পূর্বের চেয়ে আরও ডিসকাউন্ট করে। এরপরে রয়েছে কিন্তু আরও আপডেট কিছু মডেল রয়েছে, আপনাদেরকে দেখাবো। যেমন G9-এর Laptop আছে, G9-এর Ryzen 5 এবং Ryzen 7 একদম লেটেস্ট, যেটা এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। G9-এর Laptop, এটাতে ব্যবহার করা হয়েছে 4800 মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে, 16 জিবি 4800 মেগাহার্টসের DDR5 RAM পাচ্ছেন। এবং এটাতে ন্যানো বেজেলের সুপার অ্যামোলেড ভালো একটা ডিসপ্লে রয়েছে, ফেস ডিটেক্ট সেন্সর আছে এবং এটাতে SSD use করা হয়েছে, NVMe gaming SSD ব্যবহার করা হয়েছে এবং Ryzen 7 প্রসেসরের 16 MB ক্যাশের প্রসেসর পাচ্ছেন 6800U। Ryzen 7 একদম লেটেস্ট একটা প্রসেসর পাচ্ছেন, 6800U প্রসেসরের Ryzen 7 16 MB ক্যাশের গেমিং প্রসেসরের এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি G9-এর অনলি 68,000, অনলি 68,000-এ অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সহ রয়েছে। G9-এর মধ্যে কিন্তু আমাদের কাছে ভিউয়ার্স আবার Ryzen 5 processor দিয়ে রয়েছে, ওটার প্রাইস আরও কম রয়েছে। তারপর Ryzen 5-এর আরেকটি দুর্দান্ত প্রসেসরের ল্যাপটপ দেখবো, এটা হচ্ছে Ryzen 5-এর HP ProBook সিরিজের। এটাও কিন্তু এক বছরের উপরে ওয়ারেন্টি রয়েছে, 1 ইয়ার্সের উপরে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে ভিউয়ার্স। তার মানে প্রোডাক্টটি এখনও নতুন অবস্থায় রয়েছে। এটাও ন্যানো বেজেলের একটা ভালো ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, তারপরে এখানে ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ডলবি সাউন্ড সিস্টেম এবং এটার যে কনফিগারেশন ভিউয়ার্স, 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, একটা স্লটে 16 জিবি পাচ্ছেন, 2666 বাসের 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং 512 জিবি NVMe SSD ব্যবহার করা হয়েছে। এগুলোতে কিন্তু আসছেই NVMe SSD এবং রেডিয়নের ভালো একটা গ্রাফিক্স পাচ্ছেন, AMD রেডিয়নের ভালো একটা গেমিং গ্রাফিক্স পাচ্ছেন, যেটাতে আপনার গেমস খেলতে পারবেন। এটাও কিন্তু আপনার 12টা প্রসেসর রয়েছে, 6টা থ্রেড রয়েছে এবং 16 MB ক্যাশের Ryzen 5-এর 5600 সিরিজের ল্যাপটপটি আমরা খুবই অফার দিচ্ছি অনলি 46,500 টাকায় পাচ্ছেন। এছাড়া জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুকের কোয়ান্টিটি আছে, জেডবুকের কিন্তু আমাদের কাছে আপডেট মডেলটা চলে আসছে, এটা হচ্ছে জেডবুক 14U G6। জেডবুকের একটা আছে 14U G5, আপনি এটা পাচ্ছেন 14U G6, যেটা G5-এর আপডেট। এটাতে ফেস ডিটেক্ট সেন্সর থাকছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, জয়স্টিক আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, FHD display রয়েছে, 14.1 ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো রয়েছে এবং বডি স্ট্রাকচার একেবারে নতুনের মতো আছে। আপনাদের একটু দেখাবো, একদম নতুনের মতো আছে, সিঙ্গেল কোনো স্পট পাবেন না। এগুলো 2021-এর পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে, একদম রিসেন্ট মডেলের ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ, যেটা আপনি চাইলে 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এগুলা রাফ টাফ ইউজ করা যায়, সাথে অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, তিনটে গিফট সহ। G6-এর 16 জিবি র্যাম, 256 জিবি SSD, একটা স্লটেই 16 জিবি র্যাম রয়েছে, আরেকটা স্লট ফাঁকা আছে, আপনি 32 জিবি অনায়াসে করতে পারবেন। তো 16 জিবিতে আমরা এই ল্যাপটপটি প্রাইস রেখেছি অনলি 35,900 টাকা, আগের প্রাইজেই আপনারা এই ল্যাপটপটি পাবেন। এছাড়া আরও কিছু স্টাইলিশ ল্যাপটপ আছে, আপনাদেরকে একটু দেখাবো। যেমন এলিট X2-র G4-এর ল্যাপটপ আসছে, G4 আপনারা গুগলে সার্চে দেখতে পারেন, এলিট X2 G4-এর মডেল, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে এবং 2 in 1 display এবং কিবোর্ডটা খোলা যায় এবং ম্যাগনেটিক সিস্টেম লেগে যাবে। এটা 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে i5-এর একেবারে সর্বশেষ ভার্সনের 8 জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, মেটালিক বডি এবং এটাতে সেলুলার রয়েছে। সরাসরি আপনি মোবাইল এবং ট্যাবের মতো সিম কার্ড ইউজ করতে পারবেন। খুবই সুন্দর ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আমরা প্রাইস রেখেছি অনলি 46,900 টাকা, 46,900 টাকা। এগুলো অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারবেন আমাদের এখানে আসলে। সারফেসের ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ 3 চলে আসছে, একেবারে প্রিমিয়াম লুকে আসছে এটা, রোজ গোল্ড কালারের মেটালিক বডি, সারফেস ল্যাপটপ 3 এবং ল্যাপটপ 2 দুটো ভেরিয়েন্টই আছে, i7, i5, 10 generation এবং 8 জেনারেশন, 16 জিবি, 8 জিবি এবং 256, 128 জিবি, বিভিন্ন কনফিগারেশনের সারফেস ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। এছাড়া এলিট বুকের আরেকটি মডেল আপনাদেরকে দেখাবো, এলিট বুকের G7 845 G7, 845-এর G7-এর ল্যাপটপ চলে আসছে, যেটাতে আপনি 16 জিবি র্যাম পাচ্ছেন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি, 16 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে এই এলিট বুকের G7-এর এই ল্যাপটপটি 7-এর ভালো একটা ল্যাপটপ চলে আসছে এলিট বুকের। যারা একটু গেমিং বা গ্রাফিক্স ভিডিও এডিটিংয়ের ভালো প্রফেশনাল লেভেলের কাজ করবেন, G7-এর এলিট বুকের এই ল্যাপটপটি নিতে পারেন। 16 জিবি র্যাম 256 জিবি এসএসডিতে আমরা প্রাইস রেখেছি অনলি 53,000, 53,000 টাকা রাইজেন 7-এর একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ পাচ্ছেন। এগুলো কিন্তু ওয়ারেন্টি রয়েছে। তারপর ডেলের কিছু প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। ডেলের প্রিমিয়াম, এগুলো নতুন রিস্টক হয়েছে আমাদের, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন চলে আসছে ডেলের। ডেলের এই ল্যাপটপটি কিন্তু একেবারে সুপার ফ্রেশ রয়েছে। এটা হচ্ছে 7300, 7300 মেটালিক বডির ল্যাপটপ, যেটা রিসেন্ট এটার ওয়ারেন্টি শেষ হয়েছে এবং এটার যে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে সুপার অ্যামোলেড ভালো একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটা ডিসপ্লে হার্জ 120 হার্জের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ফুল টাচ স্ক্রিন এবং 8 জিবি 256 জিবি যারা নতুনের মতো ল্যাপটপ চাচ্ছেন নিয়ে নিতে পারেন। প্রাইস খুবই অফার প্রাইস থাকবে, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু 13 জেনারেশন ল্যাপটপ আছে, 13 জেনারেশন যেটা 3 বছরের মতো ওয়ারেন্টি রয়েছে লেনোভো ইয়োগা সিরিজের। লেনোভো ইয়োগা সিরিজের 3 বছরের মতো এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। 8 জিবি র্যাম, 4800 মেগাহার্টসের DDR5 এর র্যাম ব্যবহার করা হয়েছে এবং 128 জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ থাকবে 7 ঘন্টা। যারা এটি প্রিমিয়াম লুকের এই ল্যাপটপটি নিতে চাচ্ছেন নিতে পারেন, 24,900 টাকায় পাবেন DDR5 এর র্যামের ল্যাপটপ, একেবারে এখনও 36 মাসে মানে 3 বছরের উপর ওয়ারেন্টি রয়েছে। এরকম অসংখ্য ল্যাপটপ আছে, ভিউয়ার্স চলে আসবেন Faruk IT Solution. আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা, পাশেই মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক 252 নম্বর পিলারের পাশেই কিন্তু আমাদের চৌরঙ্গী মার্কেট। চৌরঙ্গী মার্কেটে একটা বড় বিলবোর্ড রয়েছে Faruk IT Solution, একটু খেয়াল করলেই আপনারা কিন্তু দেখতে পারবেন। তো চলে আসবেন সপ্তাহে যে কোনো। 7490 রয়েছে, 7490, এটাও কিন্তু ন্যানো বেজেলের একটা ডিসপ্লে, চমৎকার একটা ল্যাপটপ রয়েছে, ফেস ডিটেক্ট সেন্সর সহ 8 জিবি 256 জিবিতে যারা বিজনেস সিরিজের ল্যাটিটিউডের ল্যাপটপ সার্চ করতেছেন আপনাদের জন্য এই মডেলটি খুবই ফ্রেশ এবং battery backup, Dolby sound system আসছে ল্যাপটপগুলোতে, চকলেট কালার, খুবই চমৎকার একটি ল্যাপটপ। প্রাইস থাকছে অনলি 30,900 টাকা, আগের চেয়ে ডিসকাউন্ট করে দিলাম, সাথে তিনটে গিফট এবং অরিজিনাল চার্জার সহ থাকবে। যেটা ল্যাপটপ নেবেন কোর i5 এর 4 জেনারেশন ল্যাপটপ আছে 820, 820 ল্যাপটপটি আমরা দিচ্ছি অনলি 16,500 টাকা। 16,500 টাকা 820 ল্যাপটপ পাচ্ছেন। i5 এর বিজনেস সিরিজের এলিট বুকের এই ল্যাপটপটি আমরা প্রচুর সেল করেছি, এখন আমাদের কাছে আবার নতুন করে চলে আসছে, নিতে পারেন যাদের বাজেট কম নিয়ে নিতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও কিছু মডেল রয়েছে। ভিউয়ার্স আরেকটি চমৎকার ল্যাপটপ দেখাবো আপনাদেরকে, এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, X1 yoga. এটা পুরোটাই মেটালিক বডি, দেখতে পাচ্ছেন পুরোটা মেটালিক বডি এবং সাইডে স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে। খুবই চমৎকার একটা বডি, অনেক অনেক উন্নত একটা বডি। আপনি X1 yoga metallic বডিতে সার্চ করলে দেখতে পারবেন গুগলে, এগুলো প্রাইস কিন্তু 2 লাখসের উপরে এবং 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ, সুন্দর একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এটাতে 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 16 জিবি র্যাম এবং এটাতে রয়েছে 256 জিবি এসএসডি, চাইলে আপনারা চাইলে এসএসডি আরও আপডেট করতে পারবেন এবং ডলবি সাউন্ড সিস্টেম রয়েছে এবং সাথে টাচ পেন রয়েছে। আপনাদেরকে একটু দেখাবো। টাচ পেনে কিন্তু আপনারা এটাতে অনেক সুন্দর কাজগুলো করতে, যে কোনো কাজ করতে পারেন, খুব দ্রুত কাজ করবে টাচ পেনে। খুবই চমৎকার ল্যাপটপ, মেটালিক বডি এবং লং লাস্টিংয়ের একটি ল্যাপটপ। X1 yoga অনেকে জানেন, X1 yoga কিন্তু এগুলো প্রফেশনাল সিরিজ এবং তার মধ্যে এটা 360 degree convertible, full touch screen, Dolby sound system, 16 GB RAM দিয়ে এই ল্যাপটপটা আমরা খুবই অফার প্রাইসে দিচ্ছি অনলি 46,500 টাকা, যেটা আমাদের 51,000 প্রাইস ছিল, এখন আরও ডিসকাউন্ট করে পাচ্ছেন। সাথে টাইপ সি চার্জার এবং তিনটে গিফট সহ কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যারা একটু কম বাজেটের মধ্যে 25-26 হাজার টাকার মধ্যে ভালো একটা প্রসেসরের ল্যাপটপ চাচ্ছেন 8 জেনারেশনে, আমাদের কাছে কালেক্টে কিছু মডেল রয়েছে। এটা রাইজেন 5-এর HP ProBook business সিরিজের 8 GB RAM, 256 GB SSD দিয়ে 25,900 টাকায় দিচ্ছি, খুবই অফার প্রাইসে থাকছে। তো এরকম অনেক ল্যাপটপ আছে, যেমন ম্যাকের ল্যাপটপ আছে, সারফেসের ব্ল্যাক কালার আছে, এদিকে 10 জেনারেশন ডেলের ল্যাটিটিউডের ল্যাপটপ আছে, সামনে অনেক G6-এর ল্যাপটপ কিন্তু লট চলে আসছে। আমি ভিডিও শুরুতেই বলেছি আমাদের G6 কিন্তু প্রায় 100 পিসের উপরে G6-এর কোয়ান্টিটি চলে আসছে এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনি নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি রয়েছে। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন আপনারা চাইলে কিন্তু ল্যাপটপগুলো ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই 3 থেকে 36 মাসে একটা কিস্তি প্রসেসিং করে নিয়ে নিতে পারেন। তো চলে আসতে পারেন ফারুক IT সলিউশনে, অনেক মডেল আছে, ডিসকাউন্ট চলতেছে, চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।